বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে আসার তীব্র সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় শক্তিকে নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে। তাহলে ঠিক কবে কোন উপকূলে এই ঘূর্ণিঝড় আঘাত হানবে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হবে আপনাদেরকে জানাবো। পাশাপাশি দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামীকাল পরশু কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের তীব্রতা রয়েছে, কোথায় কোথায় কালবৈশাখী ঝড় আছড়ে পড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি সরাসরি একদম উপগ্রহ চিত্রের মাধ্যমে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে থাকছে বৃষ্টি এবং ঘন কালো মেঘ। শুধু কলকাতা নয়, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, চিত্তরঞ্জন থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন দুই মেদিনীপুর থেকে শুরু করে বর্ধমান, এই জায়গায় আমরা এই মুহূর্তে কিছুটা বৃষ্টির যে পরিবেশ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে ঝাড়গ্রামের দিকেও খানিকটা বৃষ্টি কিন্তু রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের পাশাপাশি ওড়িশাতেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি, ভুবনেশ্বর থেকে শুরু করে মোটামুটি এদিকে পারাদ্বীপ থেকে শুরু করে পুরী সমুদ্র মোটামুটি এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে মোটামুটি আকাশ পরিষ্কার, শুধু দার্জিলিং, কালিম্পং এই সাইডে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। মালদার দিকেও কিছুটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, দুই দিনাজপুর এই সাইডে কিছুটা মেঘলা আকাশ। তবে অসম, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা মোটামুটি এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। তো বৃষ্টি বজ্র মুডে গেলে আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে এই মুহূর্তে যে বৃষ্টিপাতের পরিবেশ থাকছে সেটা কিন্তু পরিষ্কার আমরা আপনাদেরকে দেখালাম। তবে যেটা গুরুত্বপূর্ণ আপডেট, রবিবার চার তারিখ অর্থাৎ চার মে রবিবার আমরা যদি দেখি, সকাল থেকেই কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি কিন্তু থাকছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরবঙ্গেও মেঘলা আকাশ সকালের দিকে কিছুটা থাকবে, আর এবং বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা। পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে রামপুরহাট, দুমকা, সিউড়ি, বীরভূম সাইডেও আমরা মোটামুটি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করতে পারছি। খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া মোটামুটি এদিকেও থাকছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের ঢাকাতেও কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, দক্ষিণের দিকেও মোটামুটি মেঘলা আকাশ থাকবে। অসম, গুয়াহাটি এদিকেও মোটামুটি মেঘলা আকাশ থাকবে। আবার এদিকে নেপালের দিকেও কিছুটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে মেঘমালা করে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এই মুহূর্তে যদি আমরা মেঘমালা করি তাহলে দেখতে পারবো কলকাতার দিকে মোটামুটি বৃষ্টি থাকছে এবং কিছুটা মেঘলা আকাশ এই মুহূর্তে আমরা দেখতে পারছি। কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় মোটামুটি মেঘলা আকাশ থাকছে। এদিকে নদিয়ার দিকেও মোটামুটি মেঘলা আকাশ, বনগাঁ, হাবড়া, চন্দননগর এদিকেও মোটামুটি মেঘলা আকাশ থাকবে সকাল থেকে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের ময়মনসিংহ, কালাই, রংপুর থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন ঘোড়াঘাট থেকে শুরু করে এদিকে মোটামুটি পঞ্চগড়, এদিকেও মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে। সিলেটের দিকেও থাকছে, অসমের গুয়াহাটি, গোয়ালপাড়া মোটামুটি এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পারছি। তো একদম পরিষ্কার আপডেট আপনাদের সামনে যেটা আমরা দেখাচ্ছি, একদম সরাসরি আপডেট আপনারা লাইভ আকারে দেখতে পারছেন। তবে আমরা যদি দেখি সোমবার পাঁচ তারিখও বৃষ্টি থাকছে বাংলাদেশের দিকে একটু বেশি পরিমাণে, ত্রিপুরার দিকেও থাকছে, অসমের দিকেও থাকছে। তারপর আস্তে আস্তে দুপুরের দিকে, অর্থাৎ দুপুরের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের দিকেও এই বৃষ্টিপাতের কিছুটা প্রভাব পড়বে। মঙ্গলবার দিন আমরা যদি দেখি ছ তারিখ, ছ তারিখও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বুঝতে পারলেন আগামী কয়েকদিনে একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আস্তে আস্তে তাপমাত্রার পারদও বাড়বে। তবে ঘূর্ণিঝড় নিয়ে যেটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই, এই মে মাসের সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের যে পরিবেশ সেটা কিন্তু তৈরি হবে এবং এই ঘূর্ণিঝড় আস্তে আস্তে কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানতে পারে। তবে যতটা সম্ভব পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাবে। তবে এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি, এমনটাই কিন্তু আগাম সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি মৎস্যজীবীদের ক্ষেত্রেও একটা বিশেষ সতর্কতা থাকবে, এখনও পর্যন্ত কিছু বলেনি, তবে অবশ্যই সতর্কতা কিন্তু থাকবে। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিই, এই মুহূর্তে যদি আমরা দেখি চার তারিখ রবিবারের আপডেট তাপমাত্রা নিয়ে, তাহলে আপনারা দেখতে পারবেন কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, অর্থাৎ পুরুলিয়ায় ছত্রিশ, বাঁকুড়ায় পঁয়ত্রিশ, অর্থাৎ অল ওভার যদি আমরা দেখি তাপমাত্রা ছত্রিশ থেকে সাঁইত্রিশের ঘরেই আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো। উত্তরবঙ্গে তিরিশ ডিগ্রির ঘরেই থাকবে, অসমের দিকেও একত্রিশ তিরিশের ঘরে থাকবে, বাংলাদেশের দিকেও মোটামুটি আমরা তিরিশের ঘরেও তাপমাত্রা দেখতে পাচ্ছি কোথাও কোথাও, এবং রাজশাহী, মিরপুর এইদিকে মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ ঘটনা ডিগ্রি থাকবে। কুমিল্লাতে, ঢাকাতে তেত্রিশ চৌত্রিশ, আবার এদিকে অসম ত্রিপুরার দিকেও মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।